Hi subscriber and follower, আজকে যে ভিডিওটা এসেছি এই ভিডিওটি হচ্ছে ভাতগাছি গ্রামবাসীবৃন্দের একটা নৌকা, যে নৌকাটা আজকে কয়েকদিন ধরে প্র্যাকটিস চলছে। আর প্র্যাকটিসের সমস্ত গ্রামের লোক একত্রিত হয়ে আমাদের নৌকার প্র্যাকটিস চলছে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের বিলে প্রচণ্ড পরিমাণে জর্মান, সেই কারণে এই একটা জায়গা, ছোট্ট জায়গা এখানে বেছে নেওয়া হয়েছে। আর এখানেই আমাদের নৌকা পরিক্রমা দিচ্ছে বা প্র্যাকটিস করছে। তোমরা দেখতে পাচ্ছ এটা ভাতগাছি গ্রামের নৌকা। এটার উদ্যোক্তা হচ্ছে আত্তাব খান, উনি এই নৌকার উদ্যোক্তা। আর নৌকাটা খুব সুন্দর যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। নৌকার নাম সম্ভবত আল মদিনা।